শুভ বিকেল সবাইকে, শুভেচ্ছা রইল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে শ্রাবণ মাসের শেষ শনিবার, বন্ধুরা সবাই জানো যে আজকের বাবা বড় ঠাকুর মানে শনি ঠাকুরের আজকের শেষ দিন। তো আজকে আমি আর তোমার দাদা ভাই উপোস করেছি, করে এই দেখো পুজোর জোগাড় করছি। এই যে সব ফল রেডি করেছি, এবারে কাটবো এগুলো। এই যে বটি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। এই যে থালা, এই দেখো সব পুজোর ছোলা মটর ভিজিয়েছি। এই দেখো শিরুনি হবে এর মধ্যে, শিরুনির কলা রেডি করে নিয়েছি। মোটামুটি সব কিছুই আমার রেডি আছে। এবারে একে একে জোগাড়গুলো করব। এই দেখো বাবা বড় ঠাকুরের মালা, আর এটা হচ্ছে কি মা কালীর মালা। বাবা বড় ঠাকুর আছে আর মা কালী আছে একই মন্দিরের মধ্যে। তো যখন যাব বন্ধুরা আবার দেখাবো সেই ভিডিওগুলো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখন ফল কাটতে বসেছি, তো আবার পরের ভিডিওগুলো একে একে দেখাচ্ছি, সঙ্গে থাকো।